আমার মাঝে সাঝে খুব কাচ্চি বিরিয়ানি খেতে ইচ্ছা করে, কিন্তু দেশ থেকে কয়েক হাজার মাইল দূরে থাকার একটি অসুবিধা হচ্ছে, এখানে চাইলেই আমি সুলতানস ডাইন বা কাচ্চি ভাইতে গিয়ে কাচ্চি খেতে পারি না। তাই আমি নিজেই শিখে নিয়েছি কি করে সহজ উপায়ে বাসায় বসে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করে ফেলতে পারবো। Welcome to Bengal Bites. আজকের এই সহজ রেসিপিটি ইউজ করে যে কোনো ব্যাচেলর, স্টুডেন্ট বা নতুন রাঁধুনি যে কেউই খুব সহজে কাচ্চি বিরিয়ানি রান্না করে নিতে পারবে। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি ছোট করে কেটে রাখা 1 কেজি খাসির মাংস। আপনারা চাইলে এখানে গরুর মাংস ইউজ করতে পারেন। এতে অ্যাড করে নিব 1.5 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম এবং কাঠবাদাম ইউজ করেছি। দিয়ে নিব 1 কাপ টক দই। এবার অ্যাড করে নিব সবচেয়ে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস, ইনস্ট্যান্ট কাচ্চি মশলা। আমি এখানে রাঁধুনির কাচ্চি মশলা ইউজ করেছি। সাথে দিয়ে নিব 1.5 কাপ তেল, 4 থেকে 5 টেবিল চামচ ঘি। এবার আলতো হাতে খুব সুন্দর করে মশলাগুলো মাংসের সাথে মেখে নিতে হবে। আমি সচরাচর মাংসটি ওভারনাইট ম্যারিনেট করে রাখি। আপনারা চাইলে 2 থেকে 3 ঘন্টাও ম্যারিনেট করে নিতে পারবেন। মাংসটি যত সময় ধরে ম্যারিনেট করা হবে, মাংসের ভিতর ঠিক ততটাই সুন্দর করে মশলা ঢুকবে। আগে থেকে ধুয়ে রাখা বাসমতি চালে আমরা এবার গোটা মশলাগুলো অ্যাড করে নেব। সাথে দেব পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ চিনি, পরিমাণ মতো পানি এবং হাফ টেবিল চামচ কেওড়া জল। এবার চালটিকে 80% পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে।
কাচ্চি রান্না করতে গিয়ে আলুর কথা ভুলে গেলে কিন্তু একদমই চলবে না। আমার মতো আর কার কার কাচ্চিতে আলু খুব পছন্দ কমেন্টে জানাতে ভুলবেন না। ওদিকে চাল সেদ্ধ করতে দিয়ে আমরা আলু প্রিপারেশনের কাজটি শুরু করে দিব। আমি প্রথমে আলুটিকে সুন্দর করে ছুলে গোটা গোটা করে কেটে নিয়েছি। তাতে মিশিয়ে নিয়েছি পরিমাণ মতো orange food colour. Orange food কালারটি খুব সুন্দর একটি রং আনতে সাহায্য করে থাকে। এবার আলুর সাথে সামান্য লবণ দিয়ে আমি তেলে আলুটি আস্তে আস্তে ভেজে নেব। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটি অ্যালুমিনিয়াম ফয়েল প্যানে খুব সুন্দর করে সাজিয়ে নিব। তার উপর দিয়ে দিব 80% হয়ে রাখা চালটি। আমরা একটা পোর্শন ভাত আলাদা করে তার সাথে অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিব। অরেঞ্জ ফুড কালার মেশানো ভাতটি এবার আমরা সুন্দর করে মাংসের উপর বিছিয়ে দিব। এবার ভেজে রাখা আলুগুলো অ্যাড করে প্যানটি সুন্দর করে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়ে দিতে হবে। ঢেকে দেওয়া প্যানটি এবার আমরা প্রিহিট করা ওভেনে 250 ফারেনহাইটে 3 ঘন্টা 30 মিনিট বেক করব। এবার পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে পরিবেশন করুন গরম গরম সুস্বাদু কাচ্চি বিরিয়ানি। এই সহজ কাচ্চি রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।
আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।